আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। Hayya Alal Falah পক্ষ থেকে নীলফামারী জেলার জলঢাকা উপজেলায় আমরা শামিল হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, Hayya Alal Falah প্রতি বছরের ন্যায় এবারও পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে অসহায়, দুস্থ, সুবিধাবঞ্চিত মানুষের মাঝে কুরবানির গোশত বিতরণের যে উদ্যোগ গ্রহণ করছেন, এই জনপদের পক্ষ থেকে আমি Hayya Alal Falahকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জ্ঞাপন করছি। সেই সাথে জ্ঞাপন করছি যাদের অক্লান্ত শ্রম সাধনায় আমরা এই প্রোগ্রাম বাস্তবায়ন করার সুযোগ পাচ্ছি তাদের আন্তরিক অভিনন্দন জানাই। সম্মানিত উপস্থিতি, দেশ ও দেশের বাইরে যারা এই লাইভ প্রোগ্রাম দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করি। আজ আট জুন দুই হাজার পঁচিশ রোজ রবিবার Hayya Alal Falah পক্ষ থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের জলঢাকা উপজেলায় আমরা মোট চৌষট্টি জন অসহায় সুবিধাবঞ্চিত মানুষের মাঝে এই কুরবানির গোশতগুলো বিতরণ করব। আমাদের এই বিতরণী অনুষ্ঠানে উপস্থিত আছেন এই জনপদের কৃতি সন্তান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট সমাজসেবক জনাব ওবায়দুল্লাহ সালাফি ভাই। সেই সাথে উপস্থিত আছেন এই জনপদের কৃতি সন্তান, এই ইউনিয়নের সম্মানিত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব আমার শ্রদ্ধাভাজন কলিগ জনাব রেজাউল ইসলাম স্যার। সেই সাথে আপনারা যারা আমার সামনে, সকলকে আন্তরিক মোবারকবাদ ও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন Hayya Alal Falah প্রতিবারের ন্যায় এবারও এই উদ্যোগ গ্রহণ করছেন, সেই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। সেই সাথে আমি আপনাদের সামনে অবগত করছি যে এখানে আমরা ঠিক চৌষট্টি জন মানুষকে, চৌষট্টি জন একটু ঠিক সম্মানিত ভিউয়ার্সদের গণনার মধ্য দিয়ে দেখাতে চাই। আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। সর্বশেষ লাইন এক, দুই, তিন, চার, পাঁচ, চার, চার লাইনে চার পনেরো ষাট এবং এখানে চারজন প্রতিবন্ধী মানুষ বসে আছেন। এই মোট চৌষট্টি জনের মাঝে আমরা Hayya Alal Falah পক্ষ
সুবিধা বঞ্চিত মানুষের জন্য গরিবের পাশাপাশি যাতে সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী সমভাগে উদযাপন করতে পারে, এজন্য তারা আপনাদের পাশে দাঁড়িয়েছে। আপনাদের পাশে দাঁড়ার কারণে আমরা জলঢাকা উপজেলার এই বীরগঞ্জ ইউনিয়ন থেকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। তারা যাতে এরকম ছিন্নমূল যারা আছে সমাজের মানুষ, তাদের সেবায় তাদের আত্মনিয়োগ করতে পারে, আমরা তাদের জন্য দোয়া করবো প্রাণ খুলে। পাশাপাশি এই জনপদের কৃতি সন্তান জনাব অধ্যক্ষ ওবায়দুল্লাহ সালাফি ভাই, আপনারা জানেন যে আগামীতে এই আমাদের মাঝে তিনি সমাজ সেবা সমাজ সেবামূলক কার্যক্রমে জড়িত রয়েছেন। আমরা তার জন্য দোয়া করবো তিনি যাতে আমাদের মাঝে সব সময় হাতে থাকতে পারেন, আমাদের পাশে থাকতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে অভিনন্দন মানে অভিনন্দন ও মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলবেন এই জনপদের কৃতি সন্তান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট সমাজসেবক জনাব ওবায়দুল্লাহ সালাফি ভাই। ওবায়দুল্লাহ সালাফি ভাইকে সংক্ষিপ্ত পরিসরে কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফালাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই কুরবানির গোস্ত বিতরণ অনুষ্ঠানের সম্মানিত পরিচালক, ফাউন্ডেশনের বিভিন্ন কর্মকর্তাবৃন্দ, হ্যাঁ, এবং আমার সামনে উপস্থিত সম্মানিত উপকারভোগী ভাই ও বোনেরা, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের দেশে বহুগুলা এনজিও কাজ করে, করে না না করে? হ্যাঁ, তারা কি করে? টাকা খালি নেয়, কিস্তি নেয়, কোনো কিছু কি দেয়? দেয় না। এই Hayya Alal Falah একটা এনজিও। এই এনজিও হচ্ছে মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য। আর ওই এনজিও গুলো কি করতেছে? গ্রামীণ ব্যাংক, আশা, দূর হবে বিপদ কেটে যাবে। কিন্তু আজকে সেটা না হয়ে তারা কি করতেছে? জনগণের টাকা শুষে নিয়ে তারা গাড়ি বাড়ির মালিক হচ্ছে। এই জন্য আজকে আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, Hayya Alal Falah মতো যে সমস্ত প্রতিষ্ঠান আজকে জনগণের কল্যাণের জন্য হাদিসের আলোকে, আর ওগুলা হয় সুদের ভিত্তিতে, ওগুলা পরিচালিত হয় কিসের ভিত্তিতে? সুদের ভিত্তিতে, পুঁজিবাদের ভিত্তিতে, সমাজতন্ত্রের ভিত্তিতে, মানুষের মন গড়া নিয়মের ভিত্তিতে, যার কারণে সেখানে কষ্টের ইসলামী এনজিও গুলো যখন সুপ্রতিষ্ঠিত হবে তখন দেখবেন শুধু কুরবানির গোশত নয়, আপনাদের অভাবী মানুষকে কর্জে হাসানা দেওয়ার ব্যবস্থা করবে। যারা যে কাজ করতে পারে সেই কাজের জন্য কি করবে, আপনাকে এই দশ হাজার টাকা দেওয়া হলে আপনি দোকান করেন, যখন আপনার ইয়া হবে আস্তে আস্তে পুরো আপনাদেরকে কর্জে হাসনা দেওয়া হবে। সেই কর্জে হাসনা থেকে কি হবে, আপনি আসল টাকাটা ফেরত দিতে হবে, কিন্তু বাকি টাকা অতিরিক্ত টাকা দিতে হবে না। সেই সমাজ ব্যবস্থা চান? চাই। এই জন্য আসুন Hayya Alal Falah আজকে যে উদ্যোগ নিছে সেই উদ্যোগ যাতে আরো অনেক অনেক বড় পর্যায়ে দিতে পারে। আমাদের দেশে তো অভাব অনটন মানুষ অনেক, কিন্তু সবার চাহিদা তো পূরণ করা তাদের পক্ষে সম্ভব না। হ্যাঁ, মীরগঞ্জ ইউনিয়নত যদি প্রতি ঘরে ঘরে দিতাম বা যারা পাওয়ার হকদার তাদের সবার কাছে যদি পৌঁছাতে পারতাম তখন ভালো লাগতো, কিন্তু সেই সামর্থ্য তো নাই। এই জন্য সীমিত সামর্থ্য নিয়ে ওনারা যতটুকু আয়োজন করছেন, কিন্তু ওনাদের বিধিবিধান আছে, নিয়ম কানুন আছে, কেউ মন খারাপ করবেন না।
কেউ গোসা বেজার হবেন না, ওনাদের জন্য দোয়া করবেন যাতে করে ওনারা এই ভালো কাজগুলো আর বেশি বেশি করে করতে পারে। এই জন্য আমি আপনাদের সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে Hayya Alal Falah ফাউন্ডেশনের সাথে যারা জড়িত তাদের সুস্থ জীবন, দীর্ঘায়ু এবং তাদের
ধন্যবাদ ওবায়দুল্লাহ সালাফি ভাইকে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমি একটু উপস্থিতি পর্যালোচনা করব। আমার পাশে বেশ কয়েকজন প্রতিনিধি প্রতিবন্ধী বসে আছে, অনেকে অন্ধ, অনেকে প্যারালাইজড। আমি একটু দুই একজনের সাথে কথা বলবো। ভাই, কি নাম আপনার?
এরকম
আতিয়ার রহমান। আপনি কতদিন থেকে অসুস্থ?
দুই তিন বছর।
Hayya Alal Falah র জন্য দোয়া করবেন। Hayya Alal Falah আপনাদের জন্য ক্ষুদ্র উপহারের আয়োজন করছে।
ইনশাআল্লাহ,
Hayya Alal Falah র জন্য প্রাণ খুলে দোয়া করবেন, তারা যাতে আরো অসহায় মানুষের পাশে বেশি বেশি করে দাঁড়ানোর সুযোগ পায়।
ইনশাআল্লাহ।
কি নাম ভাই আপনার?
নাম মোহাম্মদ আনসারুল ইসলাম।
আচ্ছা, আপনি কতদিন থেকে এই অবস্থায় আছেন?
এই পাঁচ সাত বছর।
দোয়া করেন হ্যাঁ Hayya Alal Falah র জন্য।
হ্যাঁ, কেন
জি, আমি দেখতে পাচ্ছি যে পিছনে অনেকেই আহ অন্ধ এবং প্রতিবন্ধী বসে আছে। যেমন আমার পাশে একজন আছে। মুব্বি, কি নাম আপনার?
আবুল হোসেন।
জি, আপনি কতদিন থেকে অসুস্থ?
আবুল হোসেন। আট দশ।
দোয়া করেন Hayya Alal Falah র জন্য। আমার সামনে আরো দুইজন অন্ধ বসে আছে। কি নাম আপা আপনার? দোয়া করেন হ্যাঁ Hayya Alal Falah র জন্য। এ তো কথা বলতে পারে না, তাই না? পারে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যারা এই লাইভ প্রোগ্রাম দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে, হ্যাঁ আমার পাশে আরো অন্ধ আছে। কি নাম আপা আপনার?
আমার নাম মোর্শেদা।
আপনি দেখতে পান না?
হুম।
কতদিন থেকে?
ছোটবেলা।
ও, জন্ম থেকেই আপনি অন্ধ। দোয়া করেন Hayya Alal Falah র জন্য। ও হ্যাঁ ভাই, আপনি কি নাম ভাই আপনার?
মোহাম্মদ রইসুল ইসলাম।
আপনি দেখতে পান না?
আহ, দেখতে পাই না।
Hayya Alal Falah র জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আপনি তো হাফেজ সাহেব না, পরিচয় হয়েছিলাম।
জি জি জি।
ও, তো দোয়া করেন Hayya Alal Falah র জন্য।
হ্যাঁ।
Hayya Alal Falah যে ক্ষুদ্র আয়োজন করছে, আল্লাহ যাতে এরকম আয়োজন আরো বেশি বেশি করার সুযোগ দান করেন।
জি, ফি আমানিল্লাহ। জি জি।
এ পর্যায়ে আমরা আহ, আমাদের এই প্রোগ্রামের উদ্বোধন বিতরণের মধ্য দিয়ে শুরু করব। যে কোনো একজন প্রতিবন্ধীর হাতে আজকের এই উপহারটুকু তুলে দিয়ে আমরা বিতরণের শুভ উদ্বোধন করব।
আসেন।
তো বিতরণ করবেন আমাদের এই জনপদের কৃতি সন্তান ওবায়দুল্লাহ সালাফি ভাই।
আপনি চলে চলে যাবে।
না বসবে।
বসেন বসেন বসেন।
সম্মানিত উপস্থিতি, আপনারা ধৈর্য সহকারে বসেন, আমরা সবার কাছে প্যাকেট পৌঁছাই দিয়ে দুই একটি কথা বলে
আমি
দুই একটি কথা বলে আমরা সবাই চলে যাবো ইনশাল্লাহ। তো আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আপনারা হেল্প করেন, আমি সবার হাতে হাতে তুলে দেই।
চালু করেন, চালু করো।
আলহামদুলিল্লাহ, একে একে সবার হাতে কুরবানির এই গোশতগুলো তুলে দেয়া হচ্ছে। আমরা দোয়া করি যাদের ওসিলায়, যাদের অক্লান্ত ত্যাগের বিনিময়ে, যাদের দানে Hayya Alal Falah এই ছিন্নমূল অসহায় সুবিধাবঞ্চিত মানুষের মাঝে এই ক্ষুদ্র উপহারটুকু তুলে দিতে পারছি, তাদের জন্য দোয়া করি। সেই সাথে দোয়া করি এই সংস্থার যিনি সিইও চেয়ারম্যান রাবেয়া বসরি ওহিয়াপু, যিনি আমেরিকা থেকে অসহায় সুবিধাবঞ্চিত মানুষের কথা চিন্তা করে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আত্মমানবতার সেবার সুযোগ করে দেন, তার জন্য দোয়া করি আল্লাহ যাতে তাকে হায়াতে তাইয়্যেবা নসিব করেন এবং তার পরিবারকে সংরক্ষণ করেন, এরকম কল্যাণময় কাজে বেশি বেশি আঞ্জাম দেওয়ার সুযোগ দেন। আমরা তার হায়াতে তাইয়্যেবা দান, আল্লাহ পাক তাকে হায়াতে তাইয়্যেবা দান করুক। তিনি সুদূর আমেরিকা থেকে বাংলাদেশের মানুষের জন্য চিন্তা করেন, বাংলাদেশের অসহায় মানুষকে নিয়ে ভাবেন। আল্লাহ তার এই ভাবনাকে কাল কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা হিসেবে কবুল করুক। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আমাদের দ্বিতীয় লাইনে এই কুরবানির গোশত তুলে দেয়া হচ্ছে, একে একে সবার হাতে তুলে দেওয়া হবে।
ইয়াত রাখেন, সাইডে রাখেন যাতে কাপড় না লাগে, রক্ত আছে তো, এখন জব করে নিয়ে আসলো তো।
দ্রুত কাজ করেন।
এ পর্যায়ে আমাদের সর্বশেষ লাইন, সর্বশেষ লাইন থেকে বিতরণ শুরু করলেন। আপনারা সবাই পেয়েছেন? আপনারা আপনাদের গোশতের প্যাকেটটুকু একটু ভাষায় ধরেন। আলহামদুলিল্লাহ আপনারা সবাই পেয়েছেন। এখন প্যাকেটগুলো নামান। প্রাণপ্রিয় উপস্থিতি, আমি আমার কথার শেষ পর্যায়ে চলে এসেছি। যাদের ওসিলায়, যাদের উদ্যোগে, যাদের দানে আমরা Hayya Alal Falah পক্ষ থেকে এই উপহারটুকু তুলে দিতে পারলাম, তাদের জন্য দোয়া করি, ডোনারদের জন্য দোয়া করি, Hayya Alal Falah বিভিন্ন ব্যক্তিবর্গের জন্য দোয়া করি, বিভিন্ন জেলার স্বেচ্ছাসেবকদের জন্য দোয়া করি এবং বিভিন্ন জেলা ও উপজেলার জেলা উপজেলা প্রতিনিধিদের জন্য দোয়া করি। আল্লাহ Hayya Alal Falah সকল স্তরের মানুষকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু দান করুক। কাল কিয়ামতের ময়দানে এই কল্যাণময় কাজকে নাজাতের ওসিলা এবং জরিয়া হিসেবে কবুল করুক। সেই সাথে এই সংস্থার যিনি চেয়ারম্যান রাবেয়া বসরি ওহিয়াপু, তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে হায়াতে তাইয়্যেবা দান করুক এবং আত্মমানবতার সেবায় এগিয়ে আসার বেশি বেশি সুযোগ দান করুক। সেই সাথে জলঢাকার এই প্রত্যন্ত এলাকা থেকে আমরা তার জন্য দোয়া করি, তিনি যাতে বেশি বেশি করে এই অঞ্চলকে, এই অঞ্চলের আত্মমানবতার সেবায় এগিয়ে আসার সুযোগ পান। আমাদের সবাইকে আল্লাহ পাক কবুল করুক। সবাই বলে আমিন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে কোনো এক কল্যাণ কল্যাণমূলক কাজে। সালামু আলাইকুম।